হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা মাশরুম চাষের জন্য আপনারা এই ভিডিও দেখলে, আপনারা সম্পূর্ণ ভিডিও যদি দেখেন আর আপনারা যদি মনে মনে করেন না আপনি মাশরুম চাষ করবেন, কিভাবে করবেন এ টু জেড এটার মাঝে দেয়া আছে, আপনারা দেখতে থাকেন যে কিভাবে করে কিভাবে না, স্পন তৈরী করতে কি কি জিনিসগুলো লাগে আপনারা দেখতে থাকেন। এই দেখেন পয়লা যে প্যাকেটটা করা হয়েছে এটাতে কাঠের গুঁড়া মিক্স আছে আর একটু মাশরুমের বীজ দেয়া আছে, আর এর সাথে লগি ওই যে গমের গুঁড়াও দেয়া আছে, দিয়ে প্যাকেট তৈরী করা হয়েছে। আপনারা বাসা বাড়িতে চাইলে আবার অনেক সময় ক্ষেত দিয়েও করা হয়, আপনারা দেখছেনও, যারা চাষ করেন এরা তো অনেকে জানেন। আর এর ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ যে কিভাবে করে না করে এই সেম ভিডিও দেখে আপনারা নিজেরা চাইলে উদ্যোক্তা, আপনার জন্য রুম একটা যদি থাকে ঠান্ডা ঠান্ডা ভাব, এই ধরনের রুমে আপনারা নিজেরাই চাইলেও মাশরুম চাষ করে আপনারা লাভবান হতে পারেন, অথবা খেতেও পারেন, অথবা বিক্রি করতে পারেন। অনেকে করতেছে বিদায় আমি আপনাদেরকে বলতেছি, আপনারা সম্পূর্ণ আমার ভিডিও চ্যানেলে দেখেন, দেখে আপনারা নিজেরা চাইলে এভাবে করতে পারবেন। আর আমি যেগুলো আর অনেক অনেক সময় আছে আপনারা নিজেরা ভিডিও দেখে দেখেও করা যায়, সবটা যে সব জায়গা বলা যায় এরকম কোনো কিছু না। আপনারা নিজেরা একটু উদ্যোক্তা নেন, একটু চেষ্টা যদি করেন আপনারা নিজেরা সব কিছু পারবেন। এ দেখেন এটা কিন্তু সব করতে আপনার বেশি কিছু লাগে না, জাস্ট এগুলো এই যে অবস্থায় আছে এই অবস্থায় দেখেন সম্পূর্ণ প্যাকেটিং করে জাস্ট একটু যাতে অক্সিজেন আনা নেওয়ার জন্য এই পুরটা করা হয়েছে। এরপরে একটা তুলা দিয়ে এটা বন্ধ করে দেওয়া হবে এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিও সম্পূর্ণ সম্পূর্ণ আপনারা দেখতে থাকেন, দেখলে আপনারা শিখতে পারবেন অনেক কিছু। আসসালামু আলাইকুম।